হ্যালো ফ্রেন্ড, জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রামে থেকে ভিডিওটা দেখছেন। আমি অনিতা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পরে ভিডিও, তো অনেক দিন বলতে এই 3-4 দিন পরে ভিডিও দিচ্ছি। আর কি কেন ভিডিও দিতে পারিনি তোমাদেরকে জানাবো। কি বলো তো, তোমাদেরকে যদি আমি না জানাই আমার মনটা যেমন কেমন খুঁতখুত খুঁতখুত করছে, কিসের জন্য ভিডিও দিতে পারছি না। আমারও তো অনেকেই মনে সাবস্ক্রাইব আছে, তারা হয়তো ভাবতেছে যে কি কারণে ভিডিও দিচ্ছে না, এটা তো। আর তোমরা আমার পরিবারের মতন সদস্য যেহেতু, হ্যাঁ, আমাকে অনেকেই ভালোবাসো, আমিও কিন্তু তোমাদেরকে মিস করি জানো। এই কিছুদিন ধরে যে ভিডিও দিতে পারিনি ঠিক মতন, আমারও কিন্তু মানে মনটা মানে কেমন জানি লাগতেছে যে কি কারণে। আর দেখো ফটো যে পোস্ট করে বলবো সেই আমার টাইম ছিল না। তো দেখো আমি কিন্তু যত ঘরের জিনিস আছে রান্নাঘরে সম্পূর্ণগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে আর কি ধুয়ে মুছে টুছে রাখবো। তো তোমার দাদাভাই সবজিগুলো আনছে, এগুলো সবজি আর কি এই যে মানে ঝুড়ির মধ্যে এক জায়গায় রাখছি, এগুলো ঠিকঠাক করে রাখতে পারিনি, সময় ছিল না, তো সেই জন্য এগুলো আর কি ঠিকঠাক করে রাখতেছে। আর দেখো ঝুড়ির মধ্যে যে এই যে দেখো রশিটা বাঁধছে না, এটা হচ্ছে আমার মানে ওই যে আলু চিপস করছি না, তো ওগুলো আর কি শুকা দেই ওইখানে ঝুড়িটাতে, তাহলে সুবিধা হয়। তাহলে আর উপরে করে আর কি দড়ি যে বাঁধছে ওইটা উপরে করে চাটের উপরে করে রাখলে ভালো হয়, নিচে তো মুরগি টুরগি এগুলো মানে খাবে না, তো সেই জন্য আর কি ওই দড়িটা বাঁধছি। তো দেখো ঘরটা একটু ঝেড়ে নিচ্ছি, ঘরটা ঝেড়ে টেড়ে পরিষ্কার করে রাখবো। আর আজকে কিন্তু মানে কি বলো তো কেন আমি ভিডিও দিতে পারিনি, আজকে আমি আর কি যাইও নাই সেই জন্য। তার এই যে আর দেখো এই যে এক জায়গায় যাব, এখন আমার ফোন আসছে যে এক জায়গায় যাব, তো ওই গেছি। এখন বাজে 10:30, আর যাওয়ার পরে তার এ বাড়ি আসে একটার সময়, একটার সময় আইসে আবার রেডি হয়ে চলে গেছি এক জায়গায়। হ্যাঁ, আর কেন ভিডিও দিতে পারিনি, এই আজকে আমি ভাবলাম যে আজকে যাব না, আজকে বাড়ির কাজগুলো করব। তো আজকেও দেখো আমার তাড়া ছিল, যেতে পারিনি। আর কয়দিন থেকে 3 দিন ধরে ওই আমাদের গ্রামে যে পুজো হচ্ছে, গ্রামে গ্রামে যে যে বিপত্তারিণী মার পুজো হচ্ছে, তো আমরাও আর কি আমাদের মানে পাড়াটা করব সবাই মিলে। তো সেই জন্য মানে পাড়ায় পাড়ায় ঘুরছি যে চাঁদা তুলে, এরকম এগুলো করতে লাগে, এগুলো এখন বলে যে এরকমই করতে লাগে, সেই জন্য আমরাও আর কি ঘুরছি। তো দেখো এইটা হচ্ছে আগের দিনের ভিডিও, সেদিন আর ভিডিও করতে পারিনি, এক জায়গায় গেছি তো রাত আসছে 7টার সময়। হ্যাঁ, আর এই যে পরের দিন সকালে কি বৃষ্টি, আমি ভাবলাম এগুলো কাজগুলো কতগুলো আছে এগুলো করবো আর কখন করবো, আর বৃষ্টি দেখো পড়তেছে 7টা বাজে, এখনও বৃষ্টি ছাড়েনি। আর অর্ধেকটা ঝাড় দিছি, আর প্রচণ্ড বৃষ্টি আসে, আর রাত্রেবেলা এত হাওয়া বৃষ্টি দিছে না, প্রচণ্ড হাওয়া বৃষ্টি দিছিল। তারপরে দেখো আজকে কিন্তু পুজোর দিন, হ্যাঁ কালকে ভাবলাম যে যাব না আমি আর কি চাঁদা তুলতে, তাহলে কিন্তু আমার বাড়ির কাজগুলো হয়ে যাবে। আমার যেহেতু বা মোনা ওরা যাচ্ছে, দুই মোনায় গেছে, বড় মেয়া, বড় মোনা ছোট মোনা, তো সেজন্য ভাবলাম আমি যাবো না। আর লোক নাই ঘুরার, জানো পাড়ায় এত বউ আছে কিন্তু লোক নাই, তো সেজন্য আমাকেও আর কি ডাকছিল যে চলো চলো চলো, সেজন্য আমিও গেছিলাম। তোমার দাদাভাই বললো যাও তাহলে ঘুরো, এই চাঁদা তুলে আসো, যেহেতু ঠাকুরের নমস্তে করলে কিন্তু ভালো হয়, তো সেজন্য আমিও গেছিলাম। তারপরের দিন এই যে আজকে রবিবার, শনিবারে ঠাকুর পূজা করার দরকার ছিল, তো সেদিন কিন্তু ঠাকুর মশাই পাইনি, মানে ব্রাহ্মণ পাইনি, তো সেজন্য কিন্তু রবিবারে পুজো করবো। এটা কিন্তু শনিবার নাহলে মঙ্গলবার পুজো করতে হয় বিপত্তারিণী মার পুজো। তো যেহেতু পাইনি, ব্রাহ্মণের সময় ছিল না, তো সেই জন্য রবিবারে। তো দেখো আমি কিন্তু সকালবেলা এই যে ঝাড়টার আজকে জানো আর রৌদ্র তোদ্র নেই, এই যে ঝাড়টা পরিষ্কার একদম করে আজকে আর কি এগুলো ঠিকঠাক করে যার যেখানে জায়গা সেখানে রেখে দিচ্ছি। আর না খেয়ে থাকবো আজকে, যেহেতু উপাস দেবো, উপবাস, তো সেজন্য করে এই দেখো আমি রান্না করছি, সামাই রান্না করছি। তো দেখো খাওয়া দাওয়া করার পরে চান টান করার পরে এই যে চলে আর কি রেডি হয়েছি, চলে যাব পুজোর ওখানে। ঠাকুরমশাই ঢাক বাজানো আর কি সবাই চলে আসছে। তো এই দেখো আর একটা নিয়ম, এই নাকি বলে ভাইয়ের পয়সা শাড়ি দিতে লাগে, তো আমার যেহেতু দূরে শাড়ি আনতে পারবে না, শাড়ির থেকে মানে খাজনার থেকে বাদনায় পড়বে, সেজন্য টাকা পাঠাচ্ছে। আমি কিন্তু শাড়ি কিনে নিয়েছি বাড়িতে, আর গামছা আমার টাকা দিয়ে আর কি কিনছে। ভাইকে নাকি গামছার গেঞ্জি দিতে হয়, কি জানি এগুলো কি বাবা। হ্যাঁ, ওই মানে লোকে যত না তত বাড়ায়, হ্যাঁ জানো একটা আর কি কি কথা বলবো তোমাদেরকে, আমার হাসিও পায়। হ্যাঁ এগুলো থাক, যাই হোক, যেহেতু পূজা করছি। তারপরে দেখো পূজা করার পরে সিঁদুর খেলা হয়ে গেলো। সিঁদুর দেখো সবাই মিলে কি সুন্দর আনন্দ ফুর্তি করে ফটো টটো উঠে টুটে ঠাকুরটাকে ভাসাইতে যাবো। হ্যাঁ দেখো সবাই মিলে কি সুন্দর করে যাচ্ছি। তো ঠাকুর ভাসানোর পরে প্রসাদ খাবো, যেহেতু খিচুড়ি করবে, পাড়া পাড়া ঘুরছে, অনেক চালও উঠছে, তো খাবো। তারপরে ভিডিও করা হয়নি জানো। আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্তই।